Hello everyone, welcome back to my channel. আজকে শেয়ার করব আমের কালাকাঁদ বানানোর রেসিপি।
এরকম
মিষ্টির দোকানেও পাবেন না, তাই খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলুন।
যেহেতু আমের সিজন চলছে, বাঙালির ঘরে আম থাকবে না এটা তো হতেই পারে না। সকলের বাড়িতে আম প্রায় আমে দুধে মিশিয়ে রয়েছে, তাই সেই আমে দুধে মিশিয়ে আজকে বানাবো আমের কালাকাঁদ। চারটে আম নিয়ে আমগুলোকে ভালো করে ধুয়ে আমগুলোকে কেটে তার শাঁসগুলোকে বার করে নিলাম। সমস্ত শাঁস কটা বার করে নিয়ে মিক্সারেতে পিউরি করে নিলাম। এই রেসিপিটা বানানোর জন্য অবশ্যই পাকা আর মিষ্টি আম লাগবে। এরপর আমের পিউরিটা একটা পাত্রে রেখে এর মধ্যে 150 গ্রাম ছানা আর অল্প পরিমাণ মতো একটুখানি চিনি আমি অ্যাড করলাম। যেহেতু আম মিষ্টি, তার জন্য আমি এখানে অল্প পরিমাণে চিনি ব্যবহার করেছি। এই কম্বোটা ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এরপর একটা কড়াইয়ে 200 গ্রাম মতো দুধ ঢেলে দিলাম। এরপর এই দুধটাকে 2-3 মিনিট ফুটিয়ে নিতে হবে। এরপরে আম ছানা চিনির সেই পেস্টটাকে দুধের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। 1 মিনিট এই পেস্টটাকে নাড়াচড়ার পর এরকম একটা ফ্লেভার আসবে। এই আম দুধের মিশ্রণটা থেকে এত সুন্দর একটা আমের স্মেল বেরোচ্ছে। 20 মিনিট মতো মিশ্রণটাকে নাড়াচাড়ার পর অ্যাড করে দিলাম কিছুটা পরিমাণে আমুল দুধ। মিষ্টির ওপরে সাজানোর জন্য এখানে কিছু কাজু বাদাম আমি হাতের সাহায্যে গুঁড়ো করে নিচ্ছি, আর নেব কিছু কিশমিশ। সম্পূর্ণ মিষ্টিটাই করতে হবে লো ফ্লেমে। লো ফ্লেমে এটাকে 20 মিনিট নাড়াচাড়ার পর এইভাবে গাঢ় হয়ে গেলে একটা পাত্রে এই মাখাটাকে নামিয়ে ফেলবো। এরপর এই মাখাটাকে খুন্তির সাহায্যে মিষ্টির আকারে শেপ করে দেব। আগে থেকে তৈরি করে রাখা কাজু বাদামের গুঁড়ো আর কিশমিশগুলো এই মিষ্টিটার ওপর সুন্দরভাবে ছিটিয়ে দেব। মিষ্টির যটা পিস করব সেই আন্দাজ মতো কিশমিশগুলোকে একটা একটা করে বসিয়ে দিলাম। মিষ্টিটা জমাট বাঁধার জন্য এটাকে 2-3 ঘন্টা রেখে দিয়েছিলাম। মিষ্টিটা জমাটি হয়ে গেলে ছুরির সাহায্যে মিষ্টিটাকে পিস পিস করে এবার কেটে নেব। খুব ইজি রেসিপি, আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। বাই, দেখা হবে পরের একটা ভিডিওতে।